গ্রেপ্তার যাত্রীবাহী বাস চালক মন্তেশ্বরে। যাত্রীবাহী বাসের ধাক্কায় গত সোমবার বিকেলে মন্তেশ্বরের বর্ধমান নবদ্বীপ রাস্তায় কুসুমগ্রাম বাজারে একতা মঞ্চের সংলগ্ন এলাকায় মৃত্যু হয়েছিল এক সবজি ব্যবসায়ীর। যাত্রীবাহী বাসটিকে আটক করে পুলিশ। মৃতের পরিবারের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ করে। মন্তেশ্বর থানার পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে আজ সকালে মন্তেশ্বর বাজার এলাকা থেকে ধৃত গাড়ি চালককে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত বাস চালকের নাম ফিরোজ হোসেন মণ্ডল, মন্তেশ্বরের কুলুটগ্রাম এলাকার বাসিন্দা। ধৃতকে আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।